মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রীকে ফোন করেছেন প্রধানমন্ত্রী মোদি। চার্টার্ড ফ্লাইট দুর্ঘটনায় অজিত পাওয়ারের মৃত্যু হয়েছে। মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রীর মৃত্যুর ঘটনায় প্রধানমন্ত্রী মোদি এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তাঁরা মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবীশের সঙ্গে যোগাযোগ করেছেন, ফোনে কথা বলেছেন প্রধানমন্ত্রী। ফড়নবীশকে ফোন করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীও। আরো বিস্তারিত জানবো, আবির রয়েছে সঙ্গে। আবির,
দেখো, জেলা পরিষদ নির্বাচনের প্রচারের জন্যই বুধবার সকালবেলা মুম্বাই থেকে বিমানে বারামতি রওনা হয়েছিলেন Ajit Pawar. ল্যান্ডিং এর সময় বিমানে কোনো যান্ত্রিক ত্রুটি ধরা পড়ে, তার জেরে পাইলট বিমানের নিয়ন্ত্রণ হারান ও বিমানটি ভেঙে পড়ে। বিমানে Ajit Pawar ছিলেন, তার সঙ্গে ফ্লাইটের ক্রু ছিল, তার নিরাপত্তা রক্ষী তারা ছিল এবং ইতিমধ্যে ডিজিসি এর তরফ থেকে জানানো হয়েছে যারা ওই বিমানের মধ্যে ছিলেন তাদের প্রত্যেকেরই মৃত্যুর ঘটনা ঘটেছে। এদিন বারামতিতে তিনটি জনসভা ছিল হচ্ছে অজিত পাওয়ারের। জেলা পরিষদ ও পঞ্চায়েত সমিতি নির্বাচন উপলক্ষে প্রচার করতে বারামতিতে যাচ্ছিলেন মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী। তো বারামতি বিমানবন্দরের কাছেই একটি জায়গাতেই বিমানটি ভেঙে পড়েছে, যেটা রানওয়ে থেকে বেশ কিছুটা ধরে, এবং ভেঙে পড়ার সাথে সাথে তাতে আগুন ধরে যায় এবং জায়গাটিতে যেহেতু পাহাড়ি এলাকা, সেখানে বিমানটি ক্র্যাশ ল্যান্ডিং করে বলে এখনো পর্যন্ত জানতে পারা যাচ্ছে। যে ধরনের এই বিমানটি ছিল চার্টার্ড বিমান, সেটা অত্যন্ত অত্যাধুনিক এবং এটিকে বলাই হয় হচ্ছে সুপার পারফরমেন্স বিজনেস জেট বলা হয় এবং লিয়ার জেটের যে ইঞ্জিন তা এখানে ব্যবহার করতে পারা যায়।
আবির তোমার থেকে আরো আপডেট নিতে থাকবো, ধন্যবাদ।